বলি বাবা, সারা দুনিয়ার লোকে যদি আমাকে গলায় মালা দিয়া মাথায় নিয়ে যদি সারা দুনিয়াতেও নাচে, সারা দুনিয়ার মধ্যে একমাত্র আমাকেই সবাই বেশি সম্মান করে, তাতেই বা আমার কি লাভ যদি কবরে যাওয়ার পরে আযাব শুরু হইয়া যায়। আর বাবারে, সারা দুনিয়ার মানুষ যদি আমার ঝাড়ু মারে, জুতা মারে, আর যদি কবরে যাওয়ার পরে মাওলা আমাকে মাফ করিয়া দেন, এই দুনিয়ার ঝাড়ু মারা আর জুতা মারায় কি ক্ষতি রে বাবা। এই যে কত মানুষের ভাই ভণ্ড, ওটা কাফের, ওটা কিচ্ছু না। ওই যে এখন কত মানুষ আওয়াজ করে সর্বনে কীর্তন হয়, ওরা জাহান্নামী, এরকম মহাবেলেও কয়। আল্লাহর ফজলে আমার দিলে কোনো আঘাত লাগে না। আমার কথা যে বলতেছে যে দোষের কথা, ঠিক ওই দোষটা আমার মধ্যে আছে কিনা এটা দিয়ে তালাশ করিয়ে। আমি কালকে একজন আমার খলিফাকে বললাম যে আপনি দেখেন, ভালো করে তালাশ করিয়ে দেখেন, এই যে সে বলতেছে ওই দোষ আসলে আমার মধ্যে আছে কিনা। যদি দোষ থাকে সংশোধন করা দরকার, আর যদি দোষ না থাকে অনেক কোনো কথাবার্তা বলার কোনো প্রয়োজন নেই, আল্লাহর কাম আল্লাহ করবে। কি কন?